সন্ন্যাসী সেজে আত্মগোপন, অভিনেত্রী কি চলে যাবেন এবার হিমালয়? অনুরাগীরা চিন্তায় পড়ে গিয়েছেন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সন্ন্যাসীর বেশেই প্রকাশ্যে এলো অভিনেত্রীর লুক। বন্ধুরা, অভিনেত্রীকে দেখে এক নজরে ভুল করতেই পারেন আপনারা কোনো সাধু সন্ন্যাসী হিসেবে, তবে ইনিই হলেন আপনাদের প্রিয় অভিনেত্রী অন্বেষা হাজরা। সন্ধ্যা তারা ধারাবাহিকে আমরা বর্তমানে সন্ধ্যার চরিত্রে দেখতে পাচ্ছি তাকে অভিনয় করতে। সন্ধ্যা স্মৃতি হারিয়েছে, অন্বেষাকে এবার দেখা গেল সন্ন্যাসীর বেশে। লুকালি মাখা, মাথায় জটা, অভিনেত্রীকে দেখে বোঝা ভার যে তিনিই হলেন গ্ল্যামারাস অভিনেত্রী অন্বেষা হাজরা। অন্বেষা নিজের এই লুকের ছবি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে। ক্যাপশনে লিখেছেন, আর যাই হই, জীবনে কোনোদিনই সন্ন্যাসী হব না। অন্বেষার এই পোস্টে ভুরি ভুরি মন্তব্য করেছেন তার ভক্তরা। নেটপাড়ার বাসিন্দারা তো অন্বেষার মেকআপ দেখে একেবারে অবাক হয়ে গিয়েছেন। অনেকে জানতে চেয়েছেন কে করেছে এই দুর্দান্ত মেকআপ। অন্বেষা স্বতঃস্ফূর্ত হয়ে উত্তরও দিয়েছেন, জানিয়েছেন পান্নাদা, মিন্টুদা। অভিনেত্রী মিশমি দাস রসিকতা করেছেন অন্বেষার সঙ্গে। তিনি লিখেছেন, তুই একটা অন্যতম সন্ন্যাসী, সেটা আমরা কেউ কেউ জানি। সহ অভিনেতারা রসিকতা করে অন্বেষাকে উপদেশ দিয়েছেন এবার অন্বেষা হিমালয়ে চলে যাবে। অন্বেষার সংযত হওয়ার ক্ষমতাকে অনেকে প্রশংসাও করেছেন। অভিনেত্রী সিঞ্জিনী চক্রবর্তী লিখেছেন, খুব মিষ্টি লাগছে। ভক্তরা আবার লিখেছেন, আসল সন্ন্যাসীরাও হার মানবে। বন্ধুরা, অন্বেষা হাজরার এই লুক আপনাদের কেমন লাগলো, দারুণ কিনা জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।